আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, অভিভাবক এবং নবীন শিক্ষার্থীগণ যারা 2025 সালের এসএসসি পরীক্ষা দিয়ে শিক্ষা জীবনে প্রবেশ করবেন, আমি মোহাম্মদ ইসরাফিল খান। অত্র প্রতিষ্ঠানের মূল লক্ষ্য শিক্ষার্থীদেরকে টেকনোলজি ভিত্তিক জ্ঞান প্রদান করে দক্ষ এবং আত্মনির্ভরশীল হিসেবে গড়ে তোলা। তারা এমনভাবে দক্ষ এবং আত্মনির্ভরশীল হবে যাতে আমাদের পরিবার, সমাজ এবং দেশের জন্য কাজ করতে পারে। একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠান শুধু শিক্ষা প্রদান করে না, তাদের প্রতিটা ধাপে স্তম্ভ হিসেবে কাজ করে। অত্র প্রতিষ্ঠানে রয়েছে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী এবং রয়েছে প্রযুক্তি নির্ভর ল্যাব, রয়েছে লাইব্রেরি, এছাড়াও রয়েছে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের জন্য রয়েছে প্লেগ্রাউন্ড, এছাড়াও ইনডোর গেমের জন্য রয়েছে অসংখ্য খেলার সরঞ্জাম এবং খেলার প্লেস, যেখানে শিক্ষার্থীরা ক্লাসের পরবর্তী সময়ে খেলা খেলতে পারে এবং এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে অংশগ্রহণ করতে পারে। আমাদের অত্র প্রতিষ্ঠানে রয়েছে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং শিক্ষাক্রম এবং ডিপ্লোমা ইন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং শিক্ষাক্রম। ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং শিক্ষাক্রমে civil technology, computer science and technology, electrical technology, textile শিক্ষাক্রমের মধ্যে রয়েছে apparel manufacturing, wet processing, fabric manufacturing এবং ইয়ার্ন। সকল অভিভাবককে বিশেষভাবে জানাচ্ছি যে অবশ্যই আপনারা আপনাদের সন্তানকে কারিগরি শিক্ষা প্রদান করবেন এবং কারিগরি শিক্ষা প্রদানের ক্ষেত্রে আপনারা সেই প্রতিষ্ঠানকেই চয়েস করবেন যেই প্রতিষ্ঠান আসলে টেকনোলজি ভিত্তিক এবং কারিগরি সঠিক জ্ঞানটা প্রদান করে এবং একই সাথে প্রযুক্তি নির্ভর ল্যাব সম্পন্ন করে। অতএব অত্র প্রতিষ্ঠান সাইক পলিটেকনিক ইনস্টিটিউট সবসময় শিক্ষার্থীদের কথা বিবেচনা করে এবং ভবিষ্যৎ কর্মমুখী শিক্ষার জন্য তাদের ল্যাব ক্লাস সহ সকল ধরনের টেকনোলজি ভিত্তিক ক্লাসের ব্যবস্থা করে। সাইক পলিটেকনিক সবসময় শিক্ষার্থীদের সাথে আছে এবং থাকবে। সাইক পলিটেকনিক জব প্লেসমেন্টের ক্ষেত্রে শিক্ষার্থীদেরকে সবসময় অগ্রাধিকার দিয়ে থাকে। যে সকল শিক্ষার্থী অত্র প্রতিষ্ঠান থেকে পাশ করে বের হয়ে গেছে তাদেরকে জব প্লেসমেন্ট করার জন্য শতভাগ অঙ্গীকারবদ্ধ। তাদেরকে আমরা সবসময় প্রতিষ্ঠানের পক্ষ থেকে চাকরির জন্য সহযোগিতা করি এবং চাকরি প্রদানে সবসময় সচেষ্ট থাকি। ধন্যবাদ। শিক্ষা হোক দক্ষতার ভিত্তি, সফলতা হোক সবার অধিকার।